প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো খুঁজছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে দেশি ও বিদেশি নানান জাতীয় যে কোনো মাছের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এছাড়াও যে কোনো মাছ কীভাবে চাষ করবেন এবং কি কীভাবে বাজার যাতায়াত করবেন অল্প দিনে, তা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অবশ্যই জেনে নিতে পারেন কীভাবে মাছ চাষ করলে ভালো ফলাফল পাবেন এবং কি কীভাবে চাষ করলে ভালো টাকা আয় করতে পারবেন। তো আপনারা যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই মাছের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আলোচনা করব এই মাছগুলো চাষ করতে আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে করবেন। তো এই মাছ চাষ করার ক্ষেত্রে এই মাছগুলো যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করা যায় এবং কি ময়লা আবর্জনা পুকুরেও এই মাছগুলো চাষ করা যায়, যার ফলে যে কোনো পুকুরে এই মাছগুলো চাষ করা যায় এবং কি অধিক চাষি ভাইয়েরাই এই মাছগুলোকে যে কোনো পুকুরে চাষ করে থাকে। আমরা জানি ময়লা আবর্জনা পুকুরে এই মাছ চাষ হয়, কিন্তু এভাবে আমাদের মাছ চাষ করা ঠিক না। কারণ এই মাছগুলো যদি আমরা ভালো পুকুরেতে ছাড়ি এবং কি ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরেতে ছাড়ি, তাহলে দেখা গেল অল্প দিনে পুকুর পুকুরের পানি পরিষ্কার থাকার কারণে অল্প দিনে মাছের খাবারও ভালো খেতে পারলো এবং কি রোগবালাইও হলো না। তার ফলে মাছগুলো অতি দ্রুতই গ্রোথ বেড়ে যাবে, যার ফলে অতি দ্রুতই আমরা বাজারজাত করতে পারবো। দেখা গেল খাদ্যটা আপনারা কিভাবে দেবেন। তো খাদ্যটা দেওয়ার নিয়ম হলো গিয়ে শিং মাছের খাবারটা দেবেন আপনারা দুই বেলা, সকাল এবং কি বিকেলে। এবং কি আপনাদের লক্ষ্য রাখতে হবে মাছের পরিমাণের থেকে যেন খাবারের পরিমাণটা বেশি না হয়ে যায়, কারণ যদি খাবারের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে ওই খাবারের ফলে পুকুরেতে গ্যাস জন্ম নেয় এবং কি গ্যাসেতে ভাইরাস জন্ম নেয়, যার ফলে দেখা গেল শিং মাছের একটা ভাইরাস হয়ে থাকে। তার ফলে অনেক মাছ মারা যায় এবং কি অনেক চাষি ভাইরাই এই মাছ মারা যাওয়াতে অনেক একটা লসে পড়ে থাকে, বড় ধরনের একটা লসে পড়ে থাকে। তো আমরা যারা ভালোভাবে মাছ চাষ করতে চাই এবং কি চাষ পদ্ধতি জানতে চাই, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত মাছ চাষের পরামর্শমূলক ভিডিও দেওয়া থাকে। তো আপনারা এটি দেখে কীভাবে মাছ চাষ করবেন এটা জেনে নিতে পারেন। ধন্যবাদ।